এখানে আমি সরিষাটা আগে থেকে সুন্দর করে পরিষ্কার করে তারপরে পানি ঝরতে দিয়েছি। আর এপাশে আমি হচ্ছে কিছু রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ খুব সুন্দরভাবে একটু টেলে নিয়েছি, হালকা একটু তেল দিয়ে একটু টেলে নিয়েছি। সরিষা ভর্তা তো সবাই নর্মালি পারে, তবে আমার ঝিনাইদহতে কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে পাটায়ও বাটতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ, ভেজে রাখা সেই পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ড করব, তবে এখানে কোনো পানি দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তেল দিতে হবে, সরিষার তেল। চলেন এগুলো ব্লেন্ড করি। ব্লেন্ড করা শেষ। দেখেন কতটা মিহি হয়েছে, একবারে সুন্দর মতো সব পারফেক্টলি ব্লেন্ড হয়ে গিয়েছে।